সুপার ভাইরাল একটা কালেকশন দেখেন, টাইগার প্রিন্টের মধ্যে। ওয়াও, কি সুন্দর দেখেন, পার্পল কালারের মধ্যে থাকবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে প্রিন্ট করা, নিচেটা হচ্ছে হাতা থাকবে। এই ধামাকা একটা অফার যদি নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, অথবা ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের অনলাইন নাম্বার দিয়ে। ইউসুফ ফ্যাশন স্টাইল এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, imo WhatsApp পেয়ে যাবেন। এবং Shop Address হচ্ছে এটা আমাদের ইস্টার্ন মল্লিকা মার্কেটের 6 তলায় 20 নম্বর দোকানে সবাই চলে আসবেন। ওয়াও, কি সুন্দর একটা জামা নতুন চলে আসছে দেখেন, প্রত্যেকটা জমজম প্রিন্টে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হ্যাঁ, এটা হচ্ছে নিচে, এটা হচ্ছে হাতা আসবে, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। খুবই নাইস, হ্যাঁ, চমৎকার। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে ওড়না। মাত্র 520 করে 4 কালারের 4টা নিলে, ঠিক আছে, একই ডিজাইনের। আর যদি এক পিস নেন বা কালার ভেঙে নেন বিভিন্ন ডিজাইন থেকে, তাহলে 550 করে পড়বে। তো এই সুযোগ কেউ মিস করবেন না, চলে আসবেন। ওয়াও, কি সুন্দর একটা কালার দেখেন, একদমই লেটেস্ট একটা কালার, একটা পেস্ট কালার তার মধ্যে হবে। এই 4টা কালার পেয়ে যাবেন। তো সুপার ভাইরাল একটা কালেকশন দেখেন, টাইগার প্রিন্টের মধ্যে। ওয়াও, কি সুন্দর দেখেন, পার্পল কালারের মধ্যে থাকবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে প্রিন্ট করা, নিচেটা হচ্ছে হাতা থাকবে, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। মাত্র 550 করে থাকবে পার পিস। আর যদি 4 কালার 4টা নেন সেক্ষেত্রে কিন্তু 520 করে পেয়ে যাবেন, একই ডিজাইনের 4 কালার 4টা নিলে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা হবে, বিশাল বড় দোপাট্টা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। প্রাইস মূল্য মাত্র 550 করে, 4 কালার 4টা নিলে 520 করে পড়বে। তো এটা কালার দেখেন, এই একটা হবে ব্লু কালার মধ্যে, একটা হবে রেড কালার, একটা হবে ব্ল্যাক। 4টা কালার পেয়ে যাবেন দেখেন, চমৎকার, 4টা কালারই নাইস, অনেক সুন্দর। এটা হচ্ছে হলুদের মতো হবে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু আমরা যতবারই নিয়ে আসি, হ্যাঁ, এটা কিন্তু মানে দ্রুত শেষ হয়ে যায়। তো এবারও কিন্তু আপুদের রিকোয়েস্টে নিয়ে আসছি, হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, হিউজ পরিমাণে আমরা সেল করেছি এটা। এটা হচ্ছে সালোয়ার, আর এটা আসলে দেখতে অনেক সুন্দর এবং আপনার এগুলো কিন্তু যেহেতু সুতি জামা, বাসার অফিসের জন্য তো লাগবেই, আর যেহেতু এত কম প্রাইসে একটা অফার প্রাইসও পাচ্ছেন, কেউ মিস করবেন না। তো এটা হচ্ছে ব্ল্যাক, তারপর এটা হচ্ছে রেড কালার, সবগুলো কালার সুন্দর, একটা পার্পল কালার। তো এটা হচ্ছে বাটিক প্রিন্টের, কিন্তু বাটিকটা কিন্তু হ্যাঁ সম্পূর্ণটা প্রিন্ট করা। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে ব্যাক পার্ট। একটু রংচঙা বা কালারফুলের মধ্যে যারা একটু পরতে চান, অনেক সুন্দর এটা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর যেহেতু এখন গরম চলে আসছে, ঠিক আছে, গরম মানে হচ্ছে সুতি জামা লাগবে, হ্যাঁ, তো এগুলা যেহেতু অনেক কমে পাচ্ছেন, নিয়ে নেবেন সবাই। তো এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 550 করে পড়বে। আর 4 কালারের 4টা নিলে 520 করে পড়বে। এটা হচ্ছে বেগুনি কালার, মাস্টার কালার, এই দেখেন কি সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, ম্যাজেন্টার সঙ্গে খয়েরি কালার কন্ট্রাস্ট। মাত্র 550 করে, চারটা নিলে চার কালার চারটা নিলে 520 করে পড়বে। এটা হচ্ছে রানী কালারের মধ্যে আসবে। ওয়াও, কি সুন্দর দেখেন, জমজমের হিট প্রিন্ট কিন্তু এগুলো। এটা হচ্ছে স্যালো হাতাটা আসবে, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। কালার হচ্ছে এটার হলুদ কালার, বেগুনি, জাম বেগুনি, অরেঞ্জ কালার। মাত্র 550 করে, চার কালার চারটা নিলে 520 টাকা। তো এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালারের মধ্যে হবে দেখেন, একদমই ডার্ক একটা জলপাই কালার, সিদ্ধ জলপাই। এটা ব্যাক পার্ট খুবই সুন্দর কিন্তু প্রিন্টের ডিজাইনটা দেখেন চমৎকার। সে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে। এটা হচ্ছে জাম কালার, তারপর এটা হচ্ছে রেড কালার, তারপর হচ্ছে কালো। চারটা করে কালার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনে। এটা হচ্ছে যারা একটু গাঢ় কালার পছন্দ করেন এটা নিতে পারেন, ডিজাইনটা যেমন সুন্দর এবং কালারফুল। এটা হচ্ছে অরেঞ্জ কালার, হ্যাঁ এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে। সেটা কালার হবে লাল খয়েরি কালার, তারপর নীল কালার, হলুদ কালার। ওয়াও, কি সুন্দর কালার কন্ট্রাস্ট। তো এটা হচ্ছে ব্লু কালার মধ্যে হবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস কিন্তু মাত্র 550 করে পড়বে, চার কালার চারটা নিলে পড়বে 520 করে। একই ডিজাইনের যদি চার কালার চারটা নেন, একটা হবে মাস্টার কালার, তারপরে কালো, বেগুনি কালার। তো ভিউয়ার্স আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।